ইউটিউব হঠাৎ কেন শুরু করলে?
তিন বছর হয়ে গেছে। হঠাৎ এই ইউটিউবার হব কোনোদিনও এটা ভাবিনি যে ইউটিউবার হব। তো জার্নিটা অনেকটা আগের, মানে যখন ছোট ছিলাম তখন থেকেই না ভাবতাম কিছু একটা করতে হবে। তো তারপর প্রথম ধাক্কাটা জীবনে প্রথম আসে যখন আমার বিয়ে হয়ে গেল ফার্স্ট টাইম উনিশ বছর বয়সে।
এত কম বয়সে বিয়ে করলে কেন?
তখন অ্যাকচুয়ালি আমাদের ব্যাপারটা কি হয়েছে, মানে আমরা আমি যেখান থেকে বিলং করি, আমরা নর্থ আমি নর্থ বেঙ্গলের মেয়ে অ্যাকচুয়ালি। তো ওখানে না এরকমই ব্যাপার আছে যে সব মেয়েদের একটু তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়। তো তখন এতটাই ছোট ছিলাম যে আমি বুঝতেই পারিনি যে ঠিক আছে, তখন ভেবেছি ঠিক আছে, সবাই বলেছে বিয়ের পরেও তো পড়াশোনা করা যায়, কিছু করা যায়, তো আমিও ভেবে নিয়েছি ঠিকই আছে, করা যেতে পারে। বাট বিয়ের পরে কিন্তু মেয়েদের আসল ব্যাপারটা সামনে আসে যে কতটা স্ট্রাগল, হাজবেন্ড নিয়ে, সংসার নিয়ে, শ্বশুর শাশুড়ি সব নিয়ে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়া অনেকটা বড় ব্যাপার। বাট আমার হাজবেন্ডের সবসময় সাপোর্ট ছিল পড়াশোনার ব্যাপারে, ও কখনো না করেনি। তো আমরা যেহেতু কলকাতায় থাকতাম হাজবেন্ডের জব পারপাসের জন্য, তো এখান থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, এমবিএ কমপ্লিট করি। তো করার পর আমি জবও জয়েন করেছি। তো জব জবও কিছুদিন করেছি, কিন্তু তারপর আবার কনসিভ করে ফেলি। ওই যে বলে মেয়েদের স্ট্রাগল, তো ওই সময় আবার কনসিভ করে ফেললাম, তখন আর জবে যেতে পারছি না। তারপর কি করছি, বাচ্চাটা যখন একটু বড় হলো, এক বছর হয়ে গেল মোটামুটি, তখন আবার ভেবেছি আবার জবটা জয়েন করবো, কন্টিনিউ করবো। বাট তারপরেও সেটাও হলো না, মানে আমরা ব্যাংককে চলে গেলাম হাজবেন্ডের জব পারপাসের জন্য। তো সেখানে গিয়ে আবার কি হলো, যেতেই আমরা ভাবলাম, ভেবেছিলাম এক দু বছর ওখানে থেকে চলে আসবো, তো তারপর আবার কন্টিনিউ হবে সবকিছু। ওখানে গিয়েই আবার একটা বড় ধাক্কা, লকডাউন হয়ে গেল। তো তারপরে আমার কিন্তু আমার বেবিকে তখন একা হ্যান্ডেল করতে হতো। কলকাতায় অনেক হেল্পিং হ্যান্ড থাকে, আমার মা বাবারা যে আসতে পারতো বা আমার শ্বশুর শাশুড়ি আসতে পারতো, কিন্তু ওখানে কোনো হেল্পিং হ্যান্ড আমি হ্যাঁ পেতাম না।
সম্ভব নয়।
তো তখন খুব আমার প্রবলেম হতো, মানে ওকে একা একা কিভাবে হ্যান্ডেল করব, মানে আমি নিজেও ছোট, এরকম একটা অবস্থা, আমি ওকে কিভাবে আর মানে পারতাম না। তখন আমি না ইউটিউবে সার্চ করতাম যে কিভাবে বাচ্চাকে হ্যান্ডেল করা যায়, বা তখন সেরকম কোনো বাংলায় ভালো এরকম কোনো চ্যানেল ছিল না। তো তারপর মনে হলো, মানে হাজবেন্ডের সাথে এই ব্যাপারটা ডিসকাস করতাম যে এরকম কোনো বাংলাতে এরকম কোনো চ্যানেল নেই। তখন ও বললো কেন তুমি স্টার্ট করো, শুরুটা তুমি করো, তো তোমার কি কি প্রবলেম, আরো তো অনেকের এরকম প্রবলেম হয়, তুমি তাদের থেকেও টিপস নাও, তোমার যারা সাবস্ক্রাইবার হবে তারাও তোমাকে কমেন্ট করে জানাতে পারবে। তো তারপর আমি স্টার্ট করলাম। তো আমার কি কি প্রবলেম হয়, মানে বেবি মম নিয়েই আমি চ্যানেলটাকে স্টার্ট করলাম।
মা, আমার সাথে একটু খেলো না।
হ্যাঁ মানা খেলবো তো, একটু ক্লিন করে নেই তারপরে খেলি।
না না না,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে আসছি। কি খেলবে আজকে?
রান্না বাটি।
তো প্রথম দু মাস সেরকম ভিউজ তারপর আস্তে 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 না একটা ভিডিও ভাইরাল হলো, তো তারপর আস্তে আস্তে ভিউজও বাড়তে থাকলো। তারপর এত লোক কমেন্ট করতো, মানে মানে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে লোকের এত সমস্যা আছে এই ব্যাপারটা নিয়ে। তো তারপরে তো আমার এই জার্নিটা তখন থেকে আমি আরো বেশি জোর দিতে শুরু করলাম যে না, আমার এটা নিয়ে ভালো করে কাজ করতে হবে। তারপরে আমি ডক্টরের পরামর্শ নিয়ে ভালো ভালো ভিডিও সেখানে শেয়ার করতাম, তারপরে রেসিপি শেয়ার করতাম। তো ধীরে ধীরে এইভাবেই চলছিল। তারপর তো আমার বেবিও আস্তে আস্তে বড় হতে থাকলো, তো তখন আর রেসিপি বা ওইসব আমি ওই চ্যানেলে পোস্ট আর করলাম না। তো আমি কি করি এখন, স্টোরি টাইপের বানানোর চেষ্টা করি। স্টোরি টাইপের বানিয়ে আমি প্রেজেন্ট করি দর্শককে, যে মনে করুন একটা বাচ্চা খাবারের কিন্তু গুরুত্বটা বোঝে না, খাবার অপচয় করে। তো আমি একটা স্টোরি মেক করি যেখানে বাচ্চাকে দেখানো হয় যে দেখো অনেক মানুষ কিন্তু খেতে পায় না, এই জন্য খাবারের অপচয় কখনো করা যাবে না। সেটা যখন একটা মা মাদারও তার বেবিকে দেখাবে, একটা মাও তো দেখতে পাচ্ছে, কিভাবে বাচ্চাদের শেখাবে, সেই ব্যাপারটা কিভাবে বোঝাবে, এই আমার ভিডিওটা দেখে কিন্তু আইডিয়াটা পেয়ে যাবে যে এইভাবে আমরা বোঝাতে পারি।
দিদি, একটু খাবার দেবে?
হ্যাঁ, এখন কি দেবো তোমাকে?
দাও না, দাও না।
এখন তো কিছু খাবার নেই সোনা আমার কাছে। ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে সামনের দোকানটা থেকে আমি কিছু খাবার কিনে তোমাকে দিচ্ছি। আয় তো মনা, ওই দোকানটা থেকে কিছু কিনে নিয়ে আসি। আচ্ছা, এটা দেবে? দাও দাও, এই নে,
দাও দাও দাও।
এই যে নাও।
খাই খাই খাই।
হুম, খাও।
মা, ওরা কেন খেতে পায় না?
মানা, জানো এরকম অনেক মানুষ আছে যারা দুবেলা দুমুঠো ঠিক মতো খেতে পায় না। সবাই তো আর সবসময় খাবার দেয় না, তাই না? তুমি ভাবো তাহলে ওদের কত কষ্ট।
ওই দু তিন বছর তোমার এত সাবস্ক্রাইবার হয়ে গেছে?
হ্যাঁ, তিন বছরে মানে আমাকে এত ভালোবাসা দিয়েছে মানুষ, আমি মানে নিজেই ভাবতে পারি না।
ভেরি গুড। এখন কত সাবস্ক্রাইবার হয়েছে?
এখন হচ্ছে বাষট্টি লক্ষ সাবস্ক্রাইবার আমার চ্যানেলে। আরেকটা আমার চ্যানেল আছে লাইফস্টাইল ব্লগিং, ওটার মধ্যে তেরো লক্ষ সদস্য।
খুব ভালো লাগলো শুনে, শুভেচ্ছা রইল তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
অল my good wishes. ভালো থেকো। এবার আমরা খেলা শুরু করি।
হ্যালো ফ্রেন্ডস, দেখুন সকাল সকাল চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পেলে ভিডিওটা। সত্যি আমার একটা জিনিস দেখে কিন্তু সুস্মিতাদির ভালো লেগেছে খুব, যে সুস্মিতাদির অনুপ্রেরণা। অর্থাৎ সুস্মিতাদি যখন ছোট বয়স থেকে তার কিন্তু একটা তার মধ্যে কিছু করার একটা আগ্রহ ছিল, এটা কিন্তু আমি খুব ভালো করে লক্ষ্য করেছি। ছোটোবেলার থেকে তার একটা তাগিদ ছিল যে আমি কিছু করব। তার যতই উনিশ বছর বয়স, আমরা ভাবি যে ছোট বয়সে বিয়ে হয়ে গেলে হয়তো সে তার জীবনটাই লাইফটাই বরবাদ হয়ে গেল। না, কারো মধ্যে যদি কিছু থাকে, করার একটা আগ্রহ থাকে, সে কিন্তু অনেক বছর বয়সে গিয়েও করতে পারে। এটাই তার প্রমাণিত হলো। সে ছোট বড় বয়সের কোনো ব্যাপার হয় না। তো সেও তাই, যখন উনিশ বছর বয়সে তাকে বাড়ি থেকে বিয়ে দেওয়া হলো, তাকে বলা হয়েছিল যে ছোট তুমি তো বিয়ের পরেও পড়াশোনা করতে পারো বা অনেক কিছু করতে পারো, সে তাই ভেবেছিল। কিন্তু সত্যি কথা বলতে মেয়েদের জীবন তো, বিয়ের পরে একটু সংসার মানে সাংসারিক দিক থেকে ইনভলভ হয়ে গেলে একটু হয়তো মানে যদি তারপরে আবার কি যতই যা হোক মানে যদি তার শ্বশুরবাড়ির আগ্রহ থাকে তাহলে তার কিন্তু কোনো প্রবলেম হয় না। সেহেতু তার কিন্তু ওই একটা দিকে ঠিক ছিল, তার হাজবেন্ড কিন্তু তাকে প্রচণ্ড সাপোর্ট করতো, পড়াশোনা হোক অন্যান্য ব্যাপার হোক তাকে প্রচণ্ড সাপোর্ট করতো। এটা কিন্তু একটা বড় পাওনা, তার জন্যই কিন্তু তার অনেকটা কিছুই সে করতে পেরেছে। যাই হোক, তারপরে সে জব করার পরেও তার যখন সে তার বেবি মানে প্রেগনেন্ট হলো, তখন তখন সে ভাবলো যে যাক আমার আর মনে হয় কিছু করা হবে না। তারপরেও সে কি করলো, কাজে কিন্তু সে মানে কলকাতার বাইরে চলে গেল। সেখান থেকেও কিন্তু তার মনে কিছু করার একটা আগ্রহ, তার বেবি হওয়ার পরেও সে তখন তার বাচ্চাকে কি করে মানুষ করবে, সে নিজেও বলছে যে আমিও ছোট সেও ছোট, মানে আমি কি করে তার বাচ্চাকে সাম আমার বাচ্চাকে সামলাবো। তা সেটা দেখে তখন তার মনে হলো যে ইউটিউব সার্চ করে দেখি যে কিভাবে তার বাচ্চাকে কেয়ার করা যায়। ইউটিউব সার্চ করে যখন দেখছে সেরকম বাংলা কোনো চ্যানেল তার পছন্দের নয় বা সেরকম নেই, তখন তার স্বামী কিন্তু আবার অনুপ্রেরণা দিল যে তুমি আবার খোল, মানে এইরকম যাত্রা মানে এই ইউটিউব বাচ্চাদের কিভাবে পালন লালন করতে হয় বা কিভাবে কেয়ার করতে হয় সেটা তুমি খুলে দেখাও। তো যাই হোক, সেটা খুলে যখন সে মানে দেখ মানে করতে লাগলো, তার প্রথম প্রথম হয়তো একটু প্রবলেম হয়েছে, মানে ভিউজ আসেনি, কিন্তু যখন তার ভিডিও ভাইরাল হলো তাকে অনুপ্রেরণা দিল আবার কিন্তু তাকে এগিয়ে নিয়ে যেতে। এইভাবে সে দেখলো যখন সে ভিডিও করছে আবার তার কমেন্টেও কিন্তু সে অনেক কিছু কমেন্ট থেকেও অনেক কিছু, সত্যিই তো ভিডিও করলে কমেন্ট থেকেও কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি। এইভাবে এদিক ওদিক করার পরে সে তার বাচ্চা একটু বড় হয়েছে, কিন্তু সে স্টোরির মাধ্যমে এখন তার ভিডিও মানে ওয়াইটি জগতে সে এখন কিন্তু খুব বড় নাম কিনে নিয়েছে। তো এটাই আমি বলতে চাই যে নিজের তাগিদ আর বাড়ির মানে শ্বশুর বাড়ির হচ্ছে তোমার তাগিদ, দুটো তাগিদ যদি থাকে তাহলে কিন্তু মানুষ বয়সের কোনো ব্যাপার হয় না, সে একটা সময় গিয়ে সাফল্য লাভ করতে পারে। তা জানি না আমরা কবে সাফল্য লাভ করব বা আদৌ হবে কি না। যাই হোক, আমাদের ইচ্ছা আছে বা আমাদেরও বাড়ির সহযোগিতা আছে, আমরাও যদি পারি কোনোদিন হয়তো একজন ইউটিউবার হলেও হতে পারি, এই আশা নিয়েই আছি। তো তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ অনেক বড় হয়ে যাবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাদের পাশে থেকো, আমরাও সবার সঙ্গে আছি।